এবার আমার একটি কবিতা নারী জীবন, এটা চুম্বক সিংহাসনের দ্বিতীয় কবিতা। গভীর রাতে শব্দ শুনে ঘুমটা ভেঙে দেখি রান্নাশালায় নীরব মনে কাজ করে যায়। এ কি, এই নারী তো সেই নারী যার জীবন ছকে বাঁধা, কাজের চাপে পিঠ ভেঙে যায়, চোখে দেখে ধাঁধা। মশলা পেশে চুল দুলিয়ে ঘাম ঝরে গা মুখে, তাও বলে না কষ্ট ব্যথা, কাজ করে যায় সুখে। আগুন তাপে সারা জীবন পুড়ে পুড়ে কি যে, শিকলটাকে নুপুর ভেবে সব করে যায় নিজে। হাঁটুর ব্যথায় পা চলে না, উঠতে বসতে পড়ে, কোমরের হাড় ক্ষয় হয়েছে, অস্থিমজ্জা নড়ে। হায়রে কঠিন নারী জীবন স্রোতের মতো চলে, ধীরে ধীরে জীবন বাতি মোমের মতো গলে। সকাল সন্ধ্যা রাত্রি দুপুর কষ্ট করে নারী, সেই নারীদের মূল্য দিতে আমরা কি আর পারি? সকল পুরুষ নারীর প্রতি সদয় হতো যদি, তাহলে কি ঘরে ঘরে বইত দুঃখের নদী? বাবার বাড়ি, স্বামীর বাড়ি এবং ছেলের বাড়ি, সেই বাড়িকেই আপন করে চলছে সকল নারী। কত ব্যথার কান্না বাজে ওই না বুকের তলে, মেঘে ঢাকা নারী জীবন ভাসে চোখের জলে। তবু নারী সকল বধূ মা ভাবি বোন মেয়ে, হাজার কাজের ফাঁকেও যায় সংসারী গান গেয়ে। নারী হলো স্বপ্ন দেখার আঁধার ভাঙা আলো, একটু হলেও তাদের মনে সুখের প্রদীপ জ্বালো। জীবন গাঙে সাঁতার কাটা নয় অতটা সোজা, নারীগণে নীরব মনে বইতে পারে বোঝা। শিশু লালন ধর্ম পালন সকল কর্ম করে, ঘর গেরস্থী ঠিক রাখে যে অনাদিকাল ধরে। সেই নারী শ্রেষ্ঠ নারী, সেই নারী দামি, সেই বধূবন মা ও মেয়ের গাই জয়গান আমি। আমরা পুরুষ নারীর কাজের তারিফ করি যদি, তাদের মনে আনন্দ ঢেউ বইবে নিরবধি। অফিস শেষে আমরা দুজন ফিরি যখন ঘরে, উনি চলেন রান্নাখানায়, আমি খাটের পরে। বিশ্বজুড়ে নারী জীবন এমন করেই চলে, জীবন কাটায় ভালোবাসা এবং হাসির ছলে। নারী হলো মায়ের জাতি উচ্চাসনে রাখা, মায়ের মূল্য অনেক বেশি, মা ছাড়া ঘর ফাঁকা। বেতনও নাই, বোনাসও নাই, নাইকো কোনো ছুটি, এত কষ্ট তার মাঝেও হাসে চক্ষু দুটি।
পুরুষ হলো সূর্য কিরণ, নারী জ্যোৎস্না আলো। প্রখর রোদে পোড়া পুরুষ জ্যোৎস্না বাসে ভালো। দুঃখ জমুক যতই নারীর হৃদয় বাড়ির ঘাটে, স্নেহ পেলে দেখবে কি তার আনন্দে দিন কাটে। খুনসুটি হোক হোক না দ্বিমত সুখের পরিবারে, ভুল করো না মায়ার ডোরে রাখতে বেঁধে তারে। সবাই মিলে ঘর সাজাবো, করব খুঁটিনাটি, সবাই মিলে রাখবো এ ঘর স্বচ্ছ পরিপাটি। একটি কথা বিশ্ব এবং শোনো বাংলাদেশি, আল্লাহ পাকি এই নারীদের দাম দিয়েছেন বেশি। একটি কথা বিশ্ব এবং শোনো বাংলাদেশি, আল্লাহ পাকি এই নারীদের দাম দিয়েছেন বেশি। আল্লাহ পাকি এই নারীদের দাম দিয়েছেন বেশি। আমি এই কবিতাটা পাঠ করছি আমাদের নিউজ রুম থেকে, যেখানে স্টুডিও থেকে, যেখানে আমি একটু আগে দুটোর খবর পড়লাম, সেখান থেকেই এই কবিতাটা পাঠ করলাম, নারী জীবন, এবং আমার আরেকটি কবিতা নিঃসঙ্গতা। এখন বাজে হচ্ছে দুটো চৌত্রিশ মিনিট, আটই ফেব্রুয়ারি শনিবার। ধন্যবাদ।